আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পাখি পরিবারের আবার নতুন সদস্য নিয়ে আসলাম lovebird. আগে ছিল আমার হলুদ, হলুদ প্লাস রেড, এখন আবার নিয়ে এসেছি রেড প্লাস সবুজ এরকমের। তা আগের পাখিটা দুর্ঘটনা ঘটছিল, একটা পাখি ইঁদুরে নিয়ে গেছিল, একটা পাখি আসছিল। এখন আবার নতুন নিয়ে আসলাম এই জোড়া। পাখি পরিবারের নতুন সদস্য lovebird. খুব সুন্দর একটা কালার, আমার পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে এসেছি। আপনাদের কার কীরকম লাগে সবাই আমার জানায়েন। পাখিটারে এখন খেসায় দেওয়া হবে, এদের জন্য আলাদা খেসা আছে বানানো, সেই জায়গায় দেওয়া হবে। খাঁচার ভিতরে দিলাম lovebird জোড়া, দেখি আল্লাহর রহমতে কি হয়। কালারটা মাশাআল্লাহ, বয়স বেশি না, কালারটা মাশাআল্লাহ অনেক ভালো। যাই হোক, সবাই দোয়া করবেন আমার নতুন পাখিদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পানি দেয়া আছে, খাবার হালকা কিছু আগের খাবার আছে, এই খাবারগুলো আপাতত দিব, পরবর্তী চেঞ্জ করে ভালো খাবার দিতে হবে সবগুলাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।